ভূত নামটা শুনেই আমাদের গা শিউরে ওঠে। ভূত ভয় পায় না এমন মানুষ পৃথিবীতে খুব কম। ভূত নাম শুনে ভয়ে আমাদের মনে অন্যরকম এক অনুভব হয়। ভূতে বিশ্বাস থাকুক বা না থাকুক, ভূতের কল্পনা করে আমরা সবাই কম বেশি ভয় পাই। গল্পের বইতে ভূতের বাড়ির কথা পড়েছি। ভূতের বাড়ি কি কেবল কল্পনাতেই আছে? একদম না। পৃথিবী জুড়ে আছে সত্যিকারের ভয়ঙ্কর সব ভুতুড়ে বাড়ি, আর সেগুলোর অন্তরালে আছে ভয়ানক সব কাহিনী, যেসব কাহিনী শুনে আমরা ভয়ে আতঙ্কিত হয়ে যাই। আসুন আজ জেনে নেওয়া যাক সেইরকম কিছু ভূতের বাড়ির সত্য গল্প। পৃথিবীতে ভূতের যা কীর্তি হয় তা বেশিরভাগ ভারতে হয়। ভারতের অসংখ্য ভুতুড়ে বাড়ি কিংবা প্রাসাদ আছে। ভারতের সবচেয়ে প্রসিদ্ধ ভৌতিক স্থান বানগার দুর্গ। স্থানীয় লোকজনই এই জায়গার নামকরণ করেন। এলাকাটি এবং শহরকে নিয়ে কিছু জনপ্রিয় ভুতুড়ে গল্প রয়েছে। কথিত আছে, এক রাজকুমারী একজন জাদুকরকে অপমান করেছিল বলে জাদুকর এই এলাকাটা ধ্বংস করে দেন। 1700 শতাব্দীর মাঝামাঝি সময়ে এটি আবার ধ্বংস হয় আর্মিদের মাধ্যমে। জাদুকর মারা যাওয়ার পর এই এলাকায় জাদুকরের আত্মা এখনও থাকে বলে রাতে কোনো পাখি বা কোনো পশু ডাকে না, সবাই চুপচাপ থাকে, এমনটা লোকমুখে শোনা যায়। আজ পর্যন্ত কোনো ব্যক্তি এখানে রাত কাটানোর সাহস দেখায়নি, কারণ সেখানে রাত কাটালে কেউ জীবিত থাকে না অথবা তার লাশ পর্যন্ত পাওয়া যায় না। ভৌতিক স্থানগুলোর মধ্যে অন্যতম হলো ইংল্যান্ডের ওয়েলসের অবস্থিত স্ক্রিড মাউন্টেন ইন। লোক গল্প মতে প্রায় 900 বছর আগে এখানে 180 জনের বেশি লোককে সিঁড়ি বিমের সাথে ফাঁসি দেওয়া হয়। তখন ভবনের প্রথম তলা কোর্টরুম হিসাবে ব্যবহৃত হতো। এই ঘটনার পরে হঠাৎ একদিন দেখতে পায় একটা গ্লাস উড়ছে। লোকজন দেখতে পেত জানালায় তারা তাদের ঘাড়ে ফাঁস বানাচ্ছে। ঠান্ডা কক্ষগুলো হঠাৎ করে গরম হয়ে উঠত। এভাবে তাপমাত্রা বাড়তে থাকত ক্রমশ। এসব ঘটনা ঘটার পর দালানটির মালিক চিন্তা করলেন এখানে অনেক সক্রিয় আত্মা রয়েছে। পরে অন্যান্য লোকজন এটাকে বিপজ্জনক স্থান হিসেবে উল্লেখ করেন। এরপর থেকে সেখানে কেউ থাকে না। ইংল্যান্ডের গ্লোস্টারশায়ারে অবস্থিত উডচেস্টার ম্যানশনের ভৌতিক বাড়ি। ভুতুড়ে বাড়ি সত্যিকার গল্প বলতে গেলে সেই বাড়িটি গল্প না বললে যেন ভূতের গল্প অপূর্ণ থেকে যায়। দালানটির নির্মাণ কাজ এখনও অসম্পূর্ণ। গত 200 বছর আগে এটার কাজ করা হয়েছিল শেষবারের মতো। গুজব আছে এখানে যারা কাজ করতে আসে তারা অনাকাঙ্ক্ষিতভাবে মারা যায়। নির্মাণ কাজের শব্দের মতো শব্দ পাওয়া যায় এখনও। রোমান সৈন্য এবং যুবতী মেয়েদের দেখতে পাওয়া যায় বলে কথিত আছে। এই বাড়িটি নিয়ে এখনও মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে আছে, আর তাই এই বাড়ির কাজ এখনও শেষ করা হয়নি।
পৃথিবীর সবচেয়ে ভৌতিক জায়গা হিসেবে পরিচিত বুরেল ফ্যাক্টরি। এটি যুক্তরাজ্যের বুরেল গ্রামে অবস্থিত। 1863 সালে নির্মাণ করা হয় এটা। এখানে নুন নামের এক ব্যক্তিকে হাঁটতে দেখা যায়, যাকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। পুরনো একটি গল্প প্রচলিত আছে যে নুন লোকটি বুরেল সম্প্রদায়ের এক সন্ন্যাসীর প্রেমে পড়েন। দুজনে চেয়েছিলেন পালিয়ে বিয়ে করতে, কিন্তু যেতে পারলেন না। ধরা পড়ার পর সন্ন্যাসীকে খুন করা হয় আর নুনকে পুড়িয়ে মারা হয় এই ভবনে। এরপর থেকে এই বাড়ি ভৌতিক বাড়ি হিসেবে পরিচিত। এই বাড়িটি নিয়ে মানুষের মুখে গল্প কাহিনী শেষ নাই। নানা রকম কাহিনী আছে এই বাড়িটিকে ঘিরে এবং অনেক ভয় ভীতি আছে এই বাড়িটিকে ঘিরে। একজন মহিলা বেল পরিবারে প্রবেশ করে, তার নাম হচ্ছে কেট। 1817 থেকে 1821 সালের মধ্যে সেই পরিবারে প্রবেশ করেন। কিছুদিন পর সে জন বেল এবং তার পরিবারের উপর খুব অত্যাচার চালায়। এক পর্যায়ে বেল স্নায়ুতন্ত্রের ব্যাধিতে আক্রান্ত হয় এবং মারা যায়। তার মৃত্যুশয্যার পাশে একটি কালো তরলের শিশি পাওয়া যায়। শিশিটা পরীক্ষা করে দেখা যায় এটি ছিল বিষের শিশি, অর্থাৎ বেলকে হত্যা করা হয়েছিল। এখনও সেই ভবনের আশপাশে বেলের আত্মা আছে বলে মনে করেন অনেকে, কেননা অনেকেই চাক্ষুষ দেখেছেন। অনেক মানুষ সেই কথাগুলি বিশ্বাস করতে চায় না, কিন্তু তারা তাদের নিজ চোখে দেখার পর সেই কথার আর দ্বিমত জানায়নি। এ নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক থাকে। আর এই বাড়ির আশপাশ দিয়ে কেউ যায়নি। এখন এই বাড়িটি ভুতুড়ে বাড়ি হিসেবে খ্যাত। পৃথিবীর সব ভুতুড়ে বাড়ির মধ্যে এটি অন্যতম। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এই ভিডিওতে যে সকল তথ্য তুলে ধরা হয়েছে, যদি কোনো ভুল তথ্য থাকে তাহলে সেটা আমার ইচ্ছাকৃত নয়। দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধু আপনাদের জন্য। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। খোদা হাফেজ।